এখন যে ফ্যাক্টরিটি দেখাচ্ছি এটি হচ্ছে ভিয়েতনামে অবস্থিত। এই ফ্যাক্টরি অত্যন্ত অত্যাধুনিক মেশিনের দ্বারাই এইখানে কাজ চলতেছে, দেখতে থাকুন। গার্মেন্টসগুলো কীরকম হয়ে থাকে আমি যদি একটু দেখাই যে আসলে ভিয়েতনাম গার্মেন্টসগুলা মানে ওরা পয় পরিষ্কার একদম, যেটা বলা হয় একদম ক্লিন সবকিছু। মানে এদের পয় পরিষ্কার দেখে, এদের পোশাক আশাক দেখে আমাদের বাংলাদেশ থেকে অনেকটা ভিন্ন এদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো। আমি যদি একটু ভালো করে দেখাই যে এরা কি ধরনের কাজ করতেছে, ওরা কি ধরনের মেশিন ইউজ করতেছে, অত্যাধুনিক মেশিন এই কান্ট্রিতে, এই ভিয়েতনামে। ভিয়েতনাম ভিয়েতনামের নাম শুনলে আসলে আমরা অনেকেই অনেক কিছু ভাবি। আসলে ভিয়েতনাম এমন একটি জায়গা, ভিয়েতনামের ওরা চায় সব কিছু হান্ড্রেড পার্সেন্ট করার জন্য। যেমন আমরা অনেকেই এই ভিয়েতনামের মেশিনও ইউজ করি, হ্যাঁ, ভিয়েতনামের মোবাইল মোবাইলও ইউজ করি, বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি। ভিয়েতনামের প্রোডাক্টগুলোর আসলে প্রাইসগুলো বেশি। তো আমি যদি একটু ভালো করে দেখাই যে এনারা কি সিস্টেমে কীভাবে কাজ করতেছে, কি অত্যাধুনিক মেশিনের দ্বারা এই যে দেখতেছেন কীভাবে চলে যাচ্ছে, ফোল্ডিং হয়ে একবারই বের হয়ে যাচ্ছে একদিক দিয়ে। মানে এই মেশিনগুলার প্রাইস অনেক এক্সপেন্সিভ। দেখছেন আপনারা যে কত সুন্দরভাবে এদের সবকিছু গোছানো। এটা হচ্ছে কাটিং সেকশন। কাটিং সেকশনে কীভাবে এরা কাজ করতেছে, প্রত্যেকটা লোকেরই ইউনিফর্ম দেওয়া আছে, প্রত্যেকটা লোকেরই একটা রুলস মানা আছে। এখানে ছেলে মেয়ে উভয়ই কাটিং এ কাজ করতেছে। মেয়েরাও দেখছেন যে ছেলেদের মতো, একবারে মনে হচ্ছে ছেলেদের মতোই কাজ করতেছে। ওরা অনেক পরিশ্রম করে থাকে। অসংখ্য মানুষ এখানে কাজ করে। ওদের স্যালারিটা আসলেই অনেক হাই হয়ে থাকে। আর এখানে যাদেরকে দেখছেন এদের বয়স ম্যাক্সিমাম ইয়ং জেনারেশন এরা যারা আছে, বয়স হবে পঁচিশ থেকে তিরিশ।